নমস্কার বন্ধুরা, তো সন্তুর রেসিপি উইথ ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো এই হচ্ছে আমার ছোট্ট পার্লার, আর তোমাদের সাথে আমি আমার পার্লারটা শেয়ার করলাম। তো আমি এখানেই কাজ করি, তোমরা তো জানোই। তো ঘুম থেকে উঠে সব কাজকর্ম সেরে এই ঘরটাকেও একটু গুছিয়ে নিলাম। আর এইদিকে দেখো আমার ছেলে দেবরাজ উঠে গেছে। তো এখন সকাল 8টা বাজে, আর দেবরাজের ঘুম হয়ে গেছে। তো ও দেখি উঠে বসে আছে। তো তাই আর কি আমি ওর সাথে কথা বলছিলাম, কিন্তু মুড অফ সকাল সকাল। তো মুড ঠিক হতে একটু সময় লাগবে। তো যাই হোক, চলো রান্নাঘরে। তো রান্নাঘরে আমি এখানে চা বানিয়ে নিয়েছি, আর দেবরাজকে মুখ টুক ধুইয়ে ওর জন্য খাওয়া বানিয়ে নিলাম। তো তারপর সারাদিন গিয়ে আর কোনো ভিডিও করিনি। তো এখন দেবরাজকে ঘুম পাড়াবো, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দেখো ও ঘুমিয়ে গেছে, আর আমিও একটু রেস্ট করছিলাম। তো আজ মেকআপ আছে,
Good afternoon everyone.
Party মেকআপ।
তো আশা করি সবাই ভালো আছো। তো সারাদিন পরে এই এখন এলাম তোমাদের সামনে। তো তোমরা কেমন আছো? তো আজকে খুব তাড়াতাড়ি কাজকর্ম সব হয়ে গেছে। তো কিছু জামা কাপড় ছিল, ওগুলো গুছালাম। আর দেবরাজ এখন ঘুমিয়ে পড়েছে, দেখো ঘুমাচ্ছে। তা আমিও এখন একটু রেস্ট করছি। তো শুয়ে শুয়ে আজকের ভিডিওটা করছি আর কি। কিছুক্ষণ পরে আমার কাজ আছে, তো তারপর আর ভিডিও করতে পারবো না, তাই আর কি। তো যাই হোক, তোমাদের সাথে কাজটা দেখি শেয়ার করতে পারি কি না, পারলে অবশ্যই তো দেখতেই পারবে আজকের ভিডিওটা। তো তোমরা যারা নতুন এখন আমার ভিডিওটা দেখছো, তাদেরকে অনেক শুভেচ্ছা। আর তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকেও অনেক ভালোবাসা শুভেচ্ছা জানাই উল্টো রথের। তো সবাই তোমরা খুব ভালোভাবে উল্টো রথের যাদের যেখানে মেলা আছে তো সব জায়গায় এনজয় করো, ভালো থাকো। তো এখন উঠেই বসলাম, তো এভাবে কথা বলতে পারতেছিলাম না। ওই দেখো ওখানে দেখতে পাচ্ছ, এটা আমার বাবা মা, দেখতে পাচ্ছ আমার বাবা মাকে? এই হচ্ছে আমার বাবা মা। তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলের উল্টো রথ খুব ভালো কাটুক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকে ওয়েদারটা খুবই ভালো, কিন্তু মনে হয় বিকালে বৃষ্টি হতে পারে। তো আমাদের পাশের বাড়ি বিয়ে আছে, তো ওখান থেকেই সাজতে আসবে। তো অবশ্যই যদি ভিডিও করতে পারি তোমাদের সাথে শেয়ার করব। বলো তোমরা কেমন সাজিয়েছি। আর তোমাদেরকে তো সকালবেলা দেখিয়েছি আমার বাড়িতেই ছোট্ট একটা পার্লার আছে, তো ওখানেই আমি টুকটাক কাজ করি পার্লারে, এই আর কি। তো এই দেখো গুড্ডু, আজকে সকাল সকাল গুড্ডু স্নান হয়ে গেছে দেবরাজের, আর ও ঘুমাচ্ছে এখন। তো দুপুরবেলার খাওয়া দাওয়া হয়নি, আমি অনেক দেরি করেই খেয়েছি। তো এখন বাজে হচ্ছে 2:30। তো হচ্ছে কি খাওয়া দাওয়া করবো। প্রচণ্ড গরম, কি বলবো, প্রচণ্ড গরম। তো লাইন গেলে আরও বেশি কষ্ট হয় এই আর কি। ঠাকুর না করুক আজকে লাইন না যায়। সবাই ভিডিওটা দেখতে থাকো। কদিন থেকেই ঠিকঠাক ভিডিও দিতে পারছিলাম না, ভিডিও করিনি। তো আরও 2 দিন কাজ ছিল, বাইরে গিয়েছিলাম, তো ভেবেছিলাম ভিডিও করব, তো ভিডিও করা হয়নি। এই হচ্ছে আমার রুম, আমার রুম তো দেখতেই পাও। তো চলো পরে আবার আসছি।
তো ওরা সাজতে একটু দেরি করে এসেছিলো, তো সাজানোর আগে শুরু করেছিলাম ভিডিও, কিন্তু তারপরে কমপ্লিট করা হয়নি। তো এই দেখো একজনকে সাজিয়েছি, তো এরকম চারজনকে আমি সাজিয়েছি আজকে পার্টি মেকআপ। তো তোমরা দেখে বলো যে আজকের পার্টি মেকআপটা কেমন হয়েছে চারজনের। তো আর তিনজন এরকম হেয়ার বান করেছিল। আর এই মাঝখানের দিদিটা এক্সট্রা করে ফটো তোলা হয়নি। তো যাই হোক, তো ওরা সেজে গুজে চলে গেল। এই দেখো অবস্থা আমার, এগুলো সব এখন এলোমেলো হয়ে আছে, তো এগুলো একটু গুছিয়ে নিই। তো এই রুমটার হাল একদম বেহাল হয়ে আছে, তো জিনিসগুলো এক এক করে গুছিয়ে নিচ্ছি। তো এখন বাজে রাত 1টা, কারণ এগুলো এভাবেই ফেলে রেখে দিয়েছিলাম। কারণ হচ্ছে গুড্ডুর ওকে খাওয়ালাম, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাইকে খাওয়া দাওয়া দিলাম, মাকে, আমিও খেয়ে এলাম, খেয়ে ওকে ঘুম পাড়িয়ে দিলাম। ঘুম পাড়িয়ে তারপর আমি এলাম এই ঘরটা পরিষ্কার করতে। তারপর হঠাৎ করে গুড্ডু মানে কি বলবো, নাকে মুখে বমি, সারা রাত বমি করেছে, আর সারাটা রাত আজকে ঘুম হয়নি। তো মানে এইগুলো গুছানোর পরের কথা আর কি, ওগুলো তো আর ভিডিও করা হয়নি, তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো রাতটা ভয়ঙ্কর কেটেছে, মানে ভয়ঙ্কর। তো যাই হোক, মানে বিছানায় বালিশ টালিশ আমার ড্রেস ট্রেস সব একদম বমি করে ভরিয়ে ফেলেছে। তো জানি না, মানে উল্টাপাল্টা খেয়েছিল, চিপস টিপস এগুলো খেয়ে হয়তো গ্যাস হয়ে গেছে। তো ছেলেটা এখন ঘুমাচ্ছে। তো যাই হোক, তারপর শরীরটা সেরকম ভালো নেই ছেলেটার, তো তাই আর কোনো ভিডিও করলাম না। তো এগুলো গুছাতে গুছাতেই আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে আরেকটা ভিডিওর সঙ্গে। আর আজকে কীরকম সাজালাম অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানাবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো ব্লগটা, তো অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবে। তো সন্ধ্যার মানে বিকাল থেকে সাজানো শুরু করেছিলাম, তো ও খুব ভালোভাবেই সময় দিয়েছে আমাকে। তো সন্ধ্যাবেলায় তো আমি ওকে সময় দিতে পারিনি, তো সন্ধ্যার পরে ওর আমাকেই চাই, কারো কাছেই থাকে না। তো খুবই তো সাজানো কমপ্লিট হওয়ার পরে খুব ঝামেলা করছিল, তো পেটটা ভালো লাগছিল না হয়তো, তার জন্যই। তো খেয়ে রাতে খায়ও নি জানো তো, তারপরেই এরকম সারা রাত বমি। তো সারা রাত বমি করার পরে ভোরবেলার দিকে ছেলেটা ঘুমিয়েছে। তো যাই হোক, আমার সব কিছু গোছানো হয়ে গেল। আর তোমাদের সাথে আমি রাতের একটা ভয়ঙ্কর সময় কাটিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আবার নিয়ে আসবো আরেকটা নতুন ব্লগ ভিডিও কিংবা রেসিপি। তো তোমরা পাশে থাকো এভাবেই।
তো সকলকে শুভরাত্রি।